নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ এবং মেষ রাশির বিষয়। দু হাজার ছাব্বিশে ইতিমধ্যেই আমরা একটা বছর কাটিয়ে ফেলেছি। শুধু দু হাজার ছাব্বিশ নয়, প্রথম থেকেই মেষ রাশি বা লগ্নের বহু মানুষ রয়েছেন যারা ক্রমাগত পিছিয়ে পড়ছেন। মেষ রাশির যে বেসিক ক্যারেক্টারিস্টিক্স, তার কারণেই মেষ রাশি বা লগ্নের মানুষরা কিছুতেই নিজের চাহিদা, নিজের গোল অ্যাচিভ করতে পারছেন না। যে জায়গাটাতে আপনি পৌঁছতে চাইছেন সেই ক্ষেত্রটিতে আপনি রিচ করতে পারছেন না। আপনি ভাবছেন যে আপনার দশ হাজার টাকা ইনকাম দরকার, ইনকাম হচ্ছে কিন্তু কিছুতেই দশ হাজার টাকা হচ্ছে না। আজকে আট হাজার টাকা, কালকে সাত হাজার, পরশুদিন পাঁচ হাজার, তারপরের দিন তিন হাজার, আবার হয়তো কোনো একটা দিন দশ হাজারের জায়গায় কুড়ি হাজার ইনকাম হলো। বাড়িতে এসেই দেখলেন এমন একটা ঘটনা ঘটেছে, এসি খারাপ হয়েছে, ফ্রিজ খারাপ হয়েছে, ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে। কুড়ি হাজার টাকা রয়েছে আপনার কাছে, কিন্তু রিকোয়ারমেন্ট তিরিশ হাজারের, ফলে আপনি চলে গেলেন মাইনাস দশ হাজারে। পরের দিনকে আপনি যে টাকাটা আর্ন করলেন তখন আপনার একটা সমন্বয় এলো, কিন্তু তারপরের দিন আবার জেকে সেই আট হাজার টাকা ইনকাম, কিন্তু আপনার রিকোয়ারমেন্ট দশ হাজারের, ফলে ক্রমাগত আপনি কিন্তু পিছিয়ে পড়ছেন। ইউনিভার্স যেন একটা অদ্ভুত বাধা আপনার জীবনে ক্রিয়েট করেছে। এই একইভাবে রিলেশনশিপের ক্ষেত্রে, এই একইভাবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ক্রমাগত যেন আপনার জীবন ব্লক হয়ে যাচ্ছে। ইনভেস্ট করেও সেখান থেকে প্রপার রিটার্ন পাচ্ছেন না। আপনি জানেন বাজারে ফুটফল আছে, মার্কেট খুব ভালো চলছে, কিন্তু আপনার দোকানে লোকজন কম আসছে। চাকরির ইন্টারভিউতে you are the best candidate, কিন্তু যখন ইন্টারভিউ কমপ্লিট হচ্ছে দেখা গেল আপনার পারফরমেন্স খারাপ হয়েছে, অন্য কেউ চাকরি পেয়েছে। কেন? এই কারণগুলো কি? এটাই আমরা খোঁজার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে এই ক্ষেত্রগুলি থেকে কিছুটা রিকভারি পাওয়া যেতে পারে সেটাকে আমরা জানার চেষ্টা করব। কালপুরুষের প্রথম রাশি মেষ, ভীষণ পাওয়ারফুল, ভীষণ স্ট্রং। এই রাশির মানুষদেরকে কন্ট্রোল করে মঙ্গল। এখানে তিনটে নক্ষত্র রয়েছে, রয়েছে অশ্বিনী, ভরণী, কৃতিকা। প্রত্যেকটি নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক্স আলাদা, কিন্তু তা সত্ত্বেও এদের মধ্যে একটা মঙ্গলের ইম্প্যাক্ট এটা আমরা দেখতে পাই। এরা দ্রুত সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। প্রত্যেকের ক্ষেত্রেই কম বেশি হিলিং পাওয়ার দেখতে পাওয়া যায়। অশ্বিনী নক্ষত্রের মানুষদের কিছু কনফিউশন থাকে, ভরণী খুব দ্রুত ডিসিশন নিয়ে ফেলেন, আবার কৃতিকা কথায় কথায় রেগে যাচ্ছেন। এই পরিবর্তনগুলোর মধ্যেও আলটিমেটলি প্রত্যেকেই কিন্তু মেষ রাশির মানুষ। এরা রিজিড, এরা স্ট্রেট ফরওয়ার্ড, এরা ভাবনা চিন্তা কম করে, এরা কম ইমোশনাল, এরা অনেক বেশি রেসপন্সিবল, এরা খুব বেশি ফ্রেন্ডলি। এই সমস্ত কারণের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে এদের ব্যর্থতার সূত্র। তাহলে আমাদের প্রশ্ন হলো, মেষ রাশি বা লগ্নের মানুষরা কেন পিছিয়ে যাচ্ছেন? কেন তাদের সেই অগ্রগতি হচ্ছে না? তার প্রথম কারণ হলো মেষের পরিকল্পনার অভাব। মেষ টাইম ফ্রেমিং তৈরি করতে পারেন না। মেষ রাশি বা লগ্নের মানুষদের সবসময় মনে হয় যে এই কাজটা রয়েছে সামনে, এটা এক্ষুনি করি, কখনোই আমরা অপেক্ষা করব না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করব, আজকেই করব। আজকে শেয়ার মার্কেটের দাম বাড়ছে, হু হু করে বাড়ছে, অনেকটা বেড়ে গিয়েছে, আমরা বুঝতে পারছি কালকে পড়বে, পরশু পড়বে, তারপরের দিন পড়বে, কিন্তু মেষ আজকেই ইনভেস্ট করবেন এবং এই ইনভেস্ট করে মেষ ডুববেন। বাংলায় একটা কথা আছে, উঠলো বাই তো কটক যাই। তো এইরকম বিষয় মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য। তারা ওয়েট করতে জানে না, তারা সময়ের সঙ্গে সঙ্গে পরিকল্পনা যে আজকে এই কাজটা করব, কালকে এটা করব, পরশু এটা করব, তারপরের দিন এটা করব। না, মেষ কিন্তু আজকেই সবটা করবে আর সবটাকেই একসাথে নিয়ে এগোবার পরিকল্পনা করবে। আর এই সবকটাকে নিয়ে একসাথে এগোতে গিয়ে হবে ভুল। এই পরিকল্পনার অভাব মেষের পিছিয়ে পড়ার, মেষের ব্যর্থতার, ব্যর্থতা আমি বলবো না, মেষ রাশি বা লগ্নের মানুষরা সহজে ব্যর্থ হন না, তারা প্রচণ্ড লড়াকু, তারা থামেন না। এই না থামার কোয়ালিটি এটা মেষকে কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে সাকসেস এনে দেয়। পুরোটা না হলেও বেশ কিছুটা সাকসেস মেষ কিন্তু প্রতিবার পেয়ে থাকেন। তার কারণ হলো তার ডেডিকেশন, তার অনেস্টি, তার এনার্জি, এগুলোর কারণে মেষ জেতেন, কিন্তু সেই যে জয়লাভ এটা ইনকমপ্লিট থেকে যায়। তার কারণ হলো, প্রথম কারণ হলো পরিকল্পনার অভাব। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় দুর্বলতা আমরা বলবো বা পিছিয়ে পড়ার কারণ আমরা বলতে পারি, সেটা হলো অত্যধিক আত্মবিশ্বাস। আমি পারবই, আমিই পারবো। এই আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে একটা সম্পূর্ণ বিপরীতমুখী ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাওয়া যায়। যার উপরে মেষ নির্ভর করেন তার উপরে কিন্তু মেষ চোখ বন্ধ করে নির্ভর করেন। ওই মানুষটার উপরে আমি নির্ভর করি মানে ওই মানুষটা যা করছে সবকিছুই ঠিক, এমন একটা অদ্ভুত মেন্টালিটি এটা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্রটিতে মেষের এই দুটি বিপরীতমুখী মানসিকতা মেষের পিছিয়ে পড়ার অন্যতম বড় কারণ। আমি পারবই, তাই কারোর উপরে নির্ভর করবার আমার প্রয়োজন নেই। আর যার উপরে আমি নির্ভর করব তার উপরে আমি অন্ধভাবে নির্ভর করছি। সে যেটা বলছে সেটাই ঠিক, সে যেটা ভাবছে সেটাই ঠিক, ওই লোকটার আদর্শ আমার আদর্শ, ওই লোকটা ভুল করলেও ওই লোকটা ঠিক। বাস্তব চিন্তা এখানে মেষ সম্পূর্ণ ভুলে যান। মেষ কখনো কখনো অতিরিক্ত বাস্তববাদী, আবার কখনো কখনো এতটাই বেশি ইমোশনাল যে ডিসিশন নিতে পারছেন না। কোনো কোনো সময় মেষ সমস্ত কিছুকে এক্সরে করে বুঝে নিচ্ছেন যে এটা কি হতে চলেছে। আবার কোনো কোনো সময় কিছু কিছু বিশেষ ব্যক্তিত্বের ক্ষেত্রে মেষ একেবারেই ধৃতরাষ্ট্র। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষদের এই যে ব্যতিক্রমী চারিত্রিক বৈশিষ্ট্য, এর কারণে মেষ কিন্তু পিছিয়ে পড়ছেন। যার উপরে ভরসা করছেন অন্ধের মতো ভরসা, সেই মানুষটা ঠকাচ্ছে আপনাকে, সেই মানুষটা আপনাকে ইউজ করছে, কিন্তু আপনি সেটা রিয়ালাইজ করতে পারছেন না। হয়তো আপনি সেটা বুঝতে পারছেন, কিন্তু মানতে চাইছেন না যে ওই মানুষটা আপনাকে ঠকাতে পারে। যখন আপনি বুঝলেন, যখন আপনি মানলেন, বাড়ির লোকরা বারবার বলছে তুমি সরে আসো ওখান থেকে, এই পার্টনারশিপ তোমার জন্য সুটেবল নয়, কিন্তু আপনি সরছেন না। অদ্ভুত যুক্তি, আমি সরবো না, ওই মানুষটা আমাকে ভালো করবে, ওই মানুষটা আলটিমেটলি ভালো, খারাপ সময় ওই তো পাশে ছিল, এরকম বেশ কিছু লজিক। কিন্তু ইতিমধ্যেই আপনি ধীরে ধীরে বরবাদির দিকে এগিয়ে চলেছেন। আবার অন্যদিকে একই সঙ্গে বহু দায়িত্ব, অনেক দায়িত্ব থাকার পরেও তারপরে যখন একটা দায়িত্ব বন্টনের পালা এলো, আপনি আগ বাড়িয়ে সেই দায়িত্বটা নিয়ে নিলেন। মেষটা ফিল করবেন আপনার কর্মক্ষেত্রে, আপনার পেশার ক্ষেত্রে, আপনার ব্যবসায় অন্যান্য মানুষরা দিব্যি আপনাকে সামনে রেখে আনন্দ উপভোগ করছে। মেষ এটা ফিল করবেন পুজোর সময়, দুর্গা পুজো বা অন্য কোনো উৎসবের সময় মেষ লক্ষ্য করবেন যে আপনি খেটে যাচ্ছেন, আপনার পরিবার, আপনার সন্তান তারা ডিপ্রাইভড হচ্ছে, তারা ঘুরে বেড়াচ্ছে নিজেদের মতন, কিন্তু আপনি প্রচণ্ড খাটছেন, প্রচণ্ড খাটছেন, খেটেই চলেছেন। আলটিমেটলি দেখা গেল যে অন্য মানুষরা ভীষণভাবে এনজয় করছে ক্ষেত্রটাকে, কিন্তু আপনি পিছিয়ে রয়েছেন। ফলে এই দুই বিপরীতধর্মী চারিত্রিক বৈশিষ্ট্য, এটা কিন্তু মেষকে ভীষণ ভীষণভাবে ডিস্টার্ব করে। পরবর্তী বিষয়টি হলো জেদ। মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা অত্যাধিক জেদি, তারা পিছিয়ে আসতে জানেন না, তারা হেরে যাচ্ছেন, ভেঙে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন, কিন্তু পিছিয়ে আসছেন না। লড়তে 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 জায়গাটা শেষ হয়ে গেল। বারবার চেষ্টা করছেন একই জিনিসকে দাঁড় করাবার, কিন্তু দাঁড়াচ্ছে না। আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টা হয়তো আর দাঁড়াবে না, কিন্তু তা হলেও আপনি লড়ে যাচ্ছেন, তা হলেও আপনি কিন্তু পিছিয়ে আসছেন না। ক্রমাগত আপনি হারছেন, কিন্তু হেরেও আপনার না হারার মানসিকতা, সেটা কিন্তু ক্ষয়, আরও ক্ষয়, আরও ক্ষয়, এবং একসময় ধ্বংসের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু মেষের ক্ষেত্রে হচ্ছে, দীর্ঘদিন ধরে হচ্ছে। আর এখন যদি মেষ ডিসিশন নিতে না পারেন, তাহলে আগামী দিনেও হবে, এটাই হবে। পরবর্তী বিষয়টি হলো, মেষ সবসময় নিজেকে অল্পে সন্তুষ্ট রাখতে পছন্দ করেন। রিকোয়ারমেন্ট আছে, খেতে ইচ্ছে করছে, কিন্তু খাবো না। ভালো পোশাক পরবার ইচ্ছে রয়েছে, টাকাও আছে, কিন্তু পরবো না। ফলে ক্রমাগত এই পিছিয়ে থাকা, নিজেকে একটু দমন করে রাখা, নিজের ইচ্ছেগুলোকে দমন করা, এই মেন্টালিটি এটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই মেন্টালিটির কারণে মেষ কিন্তু সবসময় নিজেকে ডিপ্রাইভ করতে থাকেন, অন্যকে সামনে এগিয়ে দিয়ে নিজে পিছিয়ে আসার মেন্টালিটি, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা বারবার এটা দেখতে পাই যে চলে তো যাচ্ছে, কেন ইনকাম বাড়াবো, আমার অত দরকার নেই, ভালো থাকছি, সুখে আছি, আর দরকার নেই, টাকার পেছনে ছুটলে বিপদ বাড়বে। এই মেন্টালিটি মেষকে পিছিয়ে রাখছে। শুধু মেষকে নয়, মেষের আত্মীয় পরিজন, কুটুম্ব, তারাও কিন্তু এই মেষ রাশি বা লগ্নের মানুষটির কারণে কিছুটা ডিপ্রাইভড হচ্ছেন।
তার আয় উন্নতি করবার সুযোগ রয়েছে, কিন্তু সে করবে না। এই মানুষটি নিজেকে সৎ প্রতিপন্ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। তার কারণে নিজেকে যদি ডিপ্রাইভ করতে হয় তাও তিনি রাজি, কিন্তু সবসময় তিনি নিজেকে, নিজের ইচ্ছাগুলোকে দমন করবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর তার এই প্রচেষ্টা সেটাই কিন্তু তাকে এবং তার সঙ্গে অ্যাসোসিয়েটেড সমস্ত মানুষদেরকে পিছিয়ে দিচ্ছে। কোনো কিছুকে অ্যাকসেপ্ট করবার ক্ষেত্রে মেষের কিন্তু ভীষণ সমস্যা হয়। মেষের মধ্যে একটা অদ্ভুত একগুঁয়েমি রয়েছে, যাকে আমি অ্যাকসেপ্ট করছি না তাকে আমি অ্যাকসেপ্ট করব না। সেটা আধুনিকতা হতে পারে, সেটা কোনো ডিভাইস হতে পারে, সেটা কোনো শিক্ষা হতে পারে। নতুন কিছুকে গ্রহণ করবার ক্ষেত্রে মেষ কিন্তু সহজে সেটাকে নিতে পারেন না। যেটা পুরনো আছে সেটা তো ভালো, সেটাকে নিয়েই চলবো, সেটা তো কোনো ক্ষতি করেনি। এই মেন্টালিটি মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা পরিবর্তন করতে চাইলেও পুরনোকে আঁকড়ে ধরে রাখতে চান এবং এর ফলে কিন্তু তাদের সমস্যা দেখতে পাওয়া যায়। জীবনে তাদের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়, বারবার বাধাপ্রাপ্ত হয়। মেষ এবং মেষের প্রত্যেকটি নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এই বিষয়কে আমরা বারবার দেখতে পাই, একই রকম দেখতে পাই। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে পিছিয়ে পড়ার বেশ কয়েকটা কারণ আমরা আইডেন্টিফাই করতে পারলাম। এখান থেকে বেরিয়ে আসবার জন্য সবচেয়ে আগে প্রয়োজন আত্মসমালোচনা, তার সঙ্গে সঙ্গে প্রয়োজন প্রত্যেকটা দিনের জন্য পরিকল্পনা করা, কোথায় থামতে হবে সেটাকে ডিসাইড করা, হনুমান চালিসা পাঠ, মঙ্গলের জন্য জপ করা যেতে পারে, পুজো পাঠ করা তো অবশ্যই যেতে পারে। এর সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা অবশ্যই তাদের বাস্তু কারেকশন করাতে পারেন। মেষের ক্ষেত্রে বাস্তুতে বিভিন্ন ধরনের ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যায় এবং সেই সমস্যা, সেই অস্থিরতা, সেগুলোকে কাটিয়ে তোলার জন্য বাস্তু পূজন, বাস্তু রেকটিফিকেশন এগুলো করা যেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের প্রত্যেক দিন কি করলাম, কি করা উচিত ছিল, কেন পিছিয়ে পড়লাম, এই যে আত্মসমালোচনা, আত্মসমীক্ষণ, এটা কিন্তু অবশ্যই করা দরকার। আর এটা যদি মেষ করতে পারেন তাহলেই কিন্তু মেষ নিজের অস্তিত্বকে পুনরুদ্ধার করতে পারবেন, ভালো থাকতে পারবেন। একটু একটু হলেও স্বার্থপর হওয়ার চেষ্টা মেষকে অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করব আপনাদের সাথে। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়।
ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়।
সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Dipayan Mondal, date of birth সাতাশ দুই দু হাজার নয়, তিনটে সাতান্ন A M, place of birth Chandipur, Purba Medinipur. মাধ্যমিক দিচ্ছে, স্টাডি কেমন হবে? দীপায়নের স্টাডি নিয়ে কোনো রকম কোনো বড় অসুবিধা নেই, একটু জেদ রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে খেলাধুলো, গেমসের প্রতি একটু অ্যাট্রাকশন রয়েছে। আর কিছুতেই তাকে কিন্তু পড়াশুনোর প্রতি আকৃষ্ট করা সেটা কঠিন হচ্ছে। দীপায়নকে একটু মেডিটেশন করাতে হবে, এটা রেগুলার বেসিসে প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে হবে। আর তার সঙ্গে সঙ্গে সামান্য বুধের প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। দীপায়ন কিন্তু তার নিজের জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। বিশেষ করে এপ্রিল মাসের আগে সাইকেল বা এই ধরনের বিষয় ওকে না দেওয়াটাই ভালো। ইলেকট্রনিক জিনিসের প্রতি ওর অ্যাট্রাকশন একটা থাকবে। ছবি আঁকার ক্ষেত্রেও দীপায়ন কিন্তু ভালো করতে পারবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।